নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা আজকে আমরা রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাস venn ডায়াগ্রামের, তা এর কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন একদম বেসিক থেকে টপ পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তা venn diagram যেহেতু আমরা বেসিক লেভেল থেকে শিখব, তাই প্রথমে আমরা যে বৃত্তগুলো হয় যে ত্রিভুজগুলো হয় সেগুলো কি সেটা আমরা আগে জানবো। তা ধরুন কিছু লোক চা পছন্দ করে, কিছু লোক কফি পছন্দ করে। তা এইরকম যদি থাকে বৃত্ত থাকে তাহলে আমরা কি করব, এটা ধরুন টি, এই বৃত্তর মাধ্যমে আমরা চাকে বোঝালাম। আবার একটা বৃত্ত করলাম, এই বৃত্তর মাধ্যমে আমরা কি করলাম, কফিকে বোঝালাম। এর মানে কি, কিছু লোক এই বৃত্ত মানে কিছু লোক চা পছন্দ করে, এই বৃত্ত মানে কিছু লোক কফি পছন্দ করে। আর যে মিলিত হলো যে জায়গাটা, এই জায়গাটা তো মিলিত হয়েছে, এই জায়গাটার মানে হচ্ছে যে এই মানে এই জায়গার ভেতরে যে লোকগুলো আছে তারা চাও পছন্দ করে আবার কফিও পছন্দ করে, মানে উভয় পছন্দ করে। যেহেতু মিলিত হয়েছে তাই উভয় পছন্দ করে। এবার ধরুন কিছু লোক চা পছন্দ করে, কিছু লোক কফি পছন্দ করে, আবার বলেছে কিছু লোক কোল্ড ড্রিঙ্ক পছন্দ করে। তাহলে আমরা কোল্ড ড্রিঙ্কের জন্য একটা গোল করি, এরকম কোল্ড ড্রিঙ্কের জন্য একটা গোল করি। তাহলে আমরা গোল করে নিলাম। তাহলে দেখুন এটাকে কোল্ড ড্রিঙ্ক লিখে দিলাম, কোল্ড ড্রিঙ্ক আমরা লিখে দিলাম। এবার আমরা কি দেখব যে এই তিনটি বৃত্ত যেটা মিলিত হয়েছে, তিনটি বৃত্ত যেখানে মিলিত হয়েছে এই জায়গাটা, তো তিনটি বৃত্ত মিলিত হয়েছে এই জায়গাটা। তা এই জায়গাটাকে কি বলে, যে মানে যতগুলো লোক আছে তারা কফি পছন্দ করে, কোল্ড ড্রিঙ্ক পছন্দ করে, আবার চাও পছন্দ করে। তাহলে এই জায়গাগুলোকে কি বলে, এই জায়গাটাকে কি বলে, এই জায়গাটাকে বলে যে কোন দুটি বৃত্ত মিলিত হয়েছে, কোল্ড ড্রিঙ্কের বৃত্ত মিলিত হয়েছে আর কফির বৃত্ত মিলিত হয়েছে। মানে এই জায়গায় যে লোকগুলো আছে, আমি যে কালো ডট ডট দিলাম, ঠিক আছে, যে লাইনগুলো টানলাম, ঠিক আছে, এই লোকগুলো কফি আর কোল্ড ড্রিঙ্ক পছন্দ করে। আর এই লাইন যেটা আমি দিলাম সেটা হচ্ছে চা আর কফি পছন্দ করে, মানে যে দুটো বৃত্ত মিলিত হয়েছে সেটা পছন্দ করে। আবার কি এই জায়গার লোকগুলো কি পছন্দ করে না, তারা চা পছন্দ করে আর কোল্ড ড্রিঙ্ক পছন্দ করে। জাস্ট এইটুকুই। ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটির শেষে একদম তিনটে খুব ভালো গুরুত্বপূর্ণ, একটু টাফ কিন্তু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে। তো স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন। তো এরকম একটা ছবি দেওয়া থাকবে। তা কি বলেছে, নিচে দেওয়া ছবিটিতে বৃত্তটি প্রতিনিধিত্ব করেছে যুবক ব্যক্তিদের। বৃত্তটি প্রতিনিধিত্ব করেছে, বৃত্তর ভেতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে যুবক ব্যক্তি, মানে বৃত্তটাকে প্রতিনিধিত্ব করেছে যুবক ব্যক্তি। লিখে দিলাম যুবক ব্যক্তি। তারপর কি বলেছে, ত্রিভুজটি প্রতিনিধিত্ব করেছে অশিক্ষিত ব্যক্তিদের। এই ত্রিভুজটিকে প্রতিনিধিত্ব করেছে অশিক্ষিত ব্যক্তিদের। আর আয়তক্ষেত্রটি প্রতিনিধিত্ব করেছে চাকুরিজীবী ব্যক্তিদের, চাকুরিজীবী ব্যক্তিদের। ফার্স্ট কোয়েশ্চেনে কি বলেছে? কোয়েশ্চেনে বলেছে কোন সংখ্যাটি প্রতিনিধিত্ব করেছে যুবক, অশিক্ষিত ও চাকুরিজীবী ব্যক্তিদের। কোন সংখ্যাটি, এখানে তো অনেক সংখ্যা দেওয়া আছে, তা কোন সংখ্যাটি প্রতিনিধিত্ব করেছে চাকুরিজীবী, যুবক ও অশিক্ষিত ব্যক্তিদের? মানে একটা সংখ্যা আমরা পাবো যেখানে তিনটেকেই প্রতিনিধিত্ব করেছে। দেখুন এই চারটা দেখুন, চারটা দেখুন বৃত্তের মধ্যেও আছে, মানে যুবক ব্যক্তিদের মধ্যেও আছে, ত্রিভুজের মধ্যেও আছে মানে অশিক্ষিত ব্যক্তিদের মধ্যেও আছে, আবার আয়তক্ষেত্রের মধ্যেও আছে মানে চাকুরিজীবী ব্যক্তিকেও বোঝানো হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার হবে কি 4। অ্যান্সার হবে 4। আপনারা বলতে পারেন 3 কেন হবে না, 5 কেন হবে না? দেখুন 3 শুধু ত্রিভুজকে আর বৃত্তকে প্রতিনিধিত্ব করেছে, মানে ত্রিভুজ আর বৃত্তের মধ্যেও আছে। যদি বলতো যুবক ব্যক্তি অশিক্ষিত তাহলে 3 ধরতাম, কিন্তু 3 তো আয়তক্ষেত্রের মধ্যে নেই, ওর জন্য 3 হয়নি। এই ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার হবে 4। চলুন আমরা সেকেন্ড কোয়েশ্চেনের দিকে, তো আপনারা স্ক্রিনে কিন্তু লক্ষ্য রাখবেন। সেকেন্ড কোয়েশ্চেনে কি বলেছে? কোন সংখ্যাটি প্রতিনিধিত্ব করেছে শুধু অশিক্ষিত ও চাকুরিজীবী ব্যক্তিদের? কোন সংখ্যাটি প্রতিনিধিত্ব করেছে শুধু অশিক্ষিত ও চাকুরিজীবী ব্যক্তিদের? দেখুন 5, অশিক্ষিত মানে আমরা অশিক্ষিত চাকরিজীবীর মধ্যেই দেখব, বৃত্তের মধ্যে মানে যুবক ব্যক্তির মধ্যে যা আছে সব বাদ দিয়ে দেবো। তাহলে 5, এই 5টা ত্রিভুজের মধ্যেও আছে আবার আয়তক্ষেত্রের মধ্যেও আছে, তার মানে সেকেন্ড অ্যান্সার হবে 5। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচের ছকের ত্রিভুজটি ডাক্তারদের নির্দেশ করেছে, বৃত্তটি খেলোয়াড়দের নির্দেশ করেছে, আর আয়তক্ষেত্রটি শিল্পী ব্যক্তিদের নির্দেশ করেছে। তাহলে ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন, কোন সংখ্যাটি, আপনাদের জন্য আমি লিখে দিয়েছি পুরো কোনটা খেলোয়াড়, ডাক্তার, শিল্পী ব্যক্তি লিখে দিয়েছি। কোন সংখ্যাটি নির্দেশ করেছে ডাক্তারদের যারা একই সঙ্গে খেলোয়াড় ও শিল্পী? মানে কোন সংখ্যাটি নির্দেশ করেছে যারা ডাক্তার আবার তারা একই সঙ্গে খেলোয়াড় আবার শিল্পীও বটে। তার মানে হচ্ছে এই 5, এই 5টা দেখুন দেখুন বৃত্তের মধ্যেও আছে, ডাক্তারের মধ্যেও আছে, আবার আয়তক্ষেত্রের মধ্যেও আছে। মানে 5 যে ব্যক্তি, পাঁচজন ব্যক্তি তারা ডাক্তার, তা একই সঙ্গে খেলোয়াড় ও শিল্পী। দেখুন ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার হলো কত? 5। তারপর সেকেন্ড কোয়েশ্চেনটা দেখুন, সেকেন্ড কোয়েশ্চেনে কি বলেছে? কোন সংখ্যাটি একই সঙ্গে খেলোয়াড় ও শিল্পীদের বোঝায়? কোন সংখ্যাটি একই সঙ্গে খেলোয়াড় ও শিল্পীদের বোঝায়? খেলোয়াড় ও শিল্পী, তারা একই সঙ্গে খেলোয়াড় ও শিল্পী, ডাক্তার কিন্তু বলেনি, ঠিক আছে। খেলোয়াড় ও শিল্পী হচ্ছে, খেলোয়াড় ও শিল্পী হচ্ছে 6, 6 হচ্ছে দ্বিতীয় কোয়েশ্চেনের অ্যান্সার। ছজন ব্যক্তি যারা একই সঙ্গে খেলোয়াড় মানে বৃত্তের মধ্যেও আছে প্লাস শিল্পীর মধ্যেও আছে, ছজন ব্যক্তি। 5 হবে না, তার কারণ হচ্ছে ডাক্তার তো বাদ দিতে হবে, ডাক্তারের ভেতরে যা সংখ্যা আছে সব আমরা বাদ দেবো। তৃতীয় কোয়েশ্চেনটি দেখুন, যেসব শিল্পী খেলোয়াড়ও নয় আবার ডাক্তারও নয়, যেসব শিল্পী খেলোয়াড়ও নয় আবার ডাক্তারও নয় তাদের কোন সংখ্যা দ্বারা নির্দেশ করেছে? খেলোয়াড়ও নয় আবার ডাক্তারও নয়, তার মানে হচ্ছে একজন ব্যক্তি যারা খেলোয়াড়ও নয়, খেলোয়াড়ের মধ্যে যা আছে সব বাদ যাবে, আবার ডাক্তারও নয়, মানে ডাক্তারের মধ্যে যতগুলি সংখ্যা আছে সব বাদ যাবে। তাহলে শিল্পী ব্যক্তি বলেছে কতজন শিল্পী বা যেসব শিল্পী, তাহলে একজন শিল্পী যারা খেলোয়াড়ও নয় আবার ডাক্তারও নয়। থার্ড কোশ্চেনের অ্যান্সার হলো 1। 4 নম্বর কোশ্চেন দেখুন কি বলেছে, যেসব ডাক্তার খেলোয়াড়ও নয় আবার শিল্পী ব্যক্তিও নয় তাদেরকে কোন সংখ্যা দ্বারা মানে বোঝানো হয়েছে? খেলোয়াড়ও নয় আবার শিল্পী ব্যক্তিও নয়, তাই তো? তাহলে খেলোয়াড়ও নয় শিল্পীও নয়, তার মানে এই 3, মানে খেলোয়াড়ের মধ্যে যতগুলো সংখ্যা থাকে বাদ যাবে, আবার শিল্পী ব্যক্তির মধ্যে যত সংখ্যা বাদ থাকবে সেটাও বাদ যাবে। মানে 4 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হলো 3। তারপর কি বলেছে? তারপর বলেছে খেলোয়াড় কিন্তু শিল্পী বা ডাক্তার নয়, খেলোয়াড় কিন্তু শিল্পী বা ডাক্তার নয় এমন ব্যক্তিদের কোন সংখ্যা দ্বারা নির্দেশ করা হয়েছে? তারা খেলোয়াড় কিন্তু শিল্পী বা ডাক্তার নয়, তারা খেলোয়াড় কিন্তু শিল্পী বা ডাক্তার নয়, তাদের কোন সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে? দেখুন, তাই তো, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? খেলোয়াড় কিন্তু শিল্পী বা ডাক্তার নয়, তাদের কোন সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে? খেলোয়াড় সাতজন ব্যক্তি বা 7 নম্বর সংখ্যা যারা শুধু খেলোয়াড়, শিল্পী ও ডাক্তার তারা নয়। তাহলে 4 নম্বর 5 নম্বরের অ্যান্সার হলো 7। তো ফার্স্ট কোয়েশ্চেন দেখুন, তো ছবিতে আমরা লিখে দিয়েছি প্রথমে বৃত্তটি হচ্ছে ক্রিকেটার, ত্রিভুজটা হচ্ছে মহিলা, আর আয়তক্ষেত্রটি হলো ম্যানেজার। এবার কোয়েশ্চেনগুলো আপনারা সলভ করুন, দেখুন নিজেরাই পেয়ে যাবেন। কি বলেছে? কতজন মানুষ ক্রিকেটার, কতজন মানুষ ক্রিকেটার? তো দেখুন কতজন মানুষ ক্রিকেটার না, ক্রিকেটের মধ্যে যতগুলো আছে তাহলে আমরা সবগুলোই করব। তাহলে 15 4 19, 19 আর 7 হলো 26। তাহলে কতজন মানুষ ক্রিকেটার বলেছে, কিন্তু আমি কিন্তু সবগুলোই কিন্তু করব, শুধু 15 করবেন না, শুধু 15 করবেন না। যদি বলতো কতজন মানুষ শুধু ক্রিকেটার তাহলে আপনি 15 করতেন, কিন্তু এখানে বলেছে কতজন মানুষ ক্রিকেটার, তার মানে তারা মহিলা হোক বা ম্যানেজার হোক সেটা আমার দেখে লাভ নাই, আমার দেখতে হবে কতজন মানুষ ক্রিকেটার, মানে সবগুলো ক্রিকেটের মধ্যে যা আছে যতগুলো সংখ্যা আছে সেগুলো আমরা যোগ করে দেবো। তাহলে 7, 15 আর 4 আমরা যোগ করে 26 পেলাম। তাহলে 26 হলো আমার ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার। তারপর কি বলেছে? কতজন ম্যানেজার মহিলাও নয় আবার ক্রিকেটার নয়, কতজন ম্যানেজার তারা মহিলাও নয় আবার ক্রিকেটারও নয়, তার মানে মহিলার ভেতরে আর ক্রিকেটারের ভেতরে যতগুলো সংখ্যা থাকবে আমরা বাদ দিয়ে দেবো, বাকি থাকবে 35, মানে 35 হয়ে যাবে আমার দ্বিতীয় কোয়েশ্চেনের অ্যান্সার। তো স্ক্রিনে আপনারা কোয়েশ্চেনগুলো কিন্তু দেখবেন, হ্যাঁ।
তারপর কি বলেছে, কতজন ক্রিকেটার ম্যানেজারও নয় আবার মহিলাও নয়। কতজন ক্রিকেটার তারা ম্যানেজারও নয় আবার মহিলাও নয়, মানে ম্যানেজারের ভেতরে যতগুলো থাকবে সংখ্যা বাদ যাবে, আর মহিলার ভেতরে যত সংখ্যা থাকবে সব বাদ যাবে। মানে ক্রিকেটার শুধু হচ্ছে কি, তাই তো, কতজন ক্রিকেটার, 15 জন ক্রিকেটার যারা ম্যানেজারও নয় আবার মহিলাও নয়। তারপর কি বলছে, কতজন শুধু মহিলা ম্যানেজার, কতজন শুধু মহিলা ম্যানেজার, কতজন শুধু মহিলা ম্যানেজার। দেখুন এই 9 জন যারা মহিলা মানে ত্রিভুজের মধ্যেও আছে আবার ম্যানেজারের মধ্যেও আছে, তার মানে 9 জন হলো শুধু মহিলা ম্যানেজার। 4 নম্বর কেন হবে না, সে যেহেতু ক্রিকেটারের মধ্যে চলে আসছে, কিন্তু ক্রিকেটার তো বলেনি, বলেছে শুধু মহিলা ম্যানেজার, মানে 9 জন। 4 নম্বরের অ্যান্সার হলো 9 জন। তারপর কি বলেছে, কতজন মহিলা ম্যানেজার ও ক্রিকেটার, কতজন মহিলা ম্যানেজার, তারা ক্রিকেটার ও ম্যানেজার দুটোই, মানে 4, 4 হলো যারা ক্রিকেটার আবার ম্যানেজার দুটোই। তারপর কি বলেছে, কতজন মহিলা শুধু ক্রিকেটার, শুধু ক্রিকেটার মানে শুধু ক্রিকেটার মানে ক্রিকেটের মধ্যে আর মহিলার মধ্যে কতজন মহিলা শুধু ক্রিকেটার, মানে 7 জন তারা শুধু ক্রিকেটার। তাহলে আমার সব অপশানগুলো, সব অ্যান্সারগুলো করে দিলাম। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 6টি কোয়েশ্চেন। দেখুন আপনারাই পেরে যাবেন। তবে এবার যে কোয়েশ্চেনগুলো করবো সেটা কিন্তু একটু হাই লেভেল টাফ কোয়েশ্চেন, ঠিক আছে, একটু ভালো করে বুঝতে হবে আপনাদের, তাহলে কিন্তু আপনাদের এই venn diagram এর কোয়েশ্চেন যা থাকবে সব কমপ্লিট হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, 800 জন লোকের একটি গ্রামে 60% লোক বাংলাতে কথা বলে, 20% লোক ইংরেজিতে কথা বলে। যদি কোনো ভাষায় না বলে এমন লোকের সংখ্যা ও উভয় ভাষাতে কথা বলে এমন লোকের সংখ্যা সমান হয়, তাহলে উভয় ভাষাতে কথা বলে এমন লোকের সংখ্যা কত আমাদের বার করতে হবে। তাহলে টোটাল লোক কত, 800 জন। টোটাল লোক হচ্ছে 800 জন। একটু মন দিয়ে বুঝবেন, হ্যাঁ। বাংলাতে কথা বলে কত পার্সেন্ট লোক, 60% লোক বাংলাতে কথা বলে, এটা বাংলা করলাম। আর ইংরেজিতে কথা বলে কত পার্সেন্ট লোক, 20%, এটা ইংরেজি, এটা ইংরেজি করলাম। 60% লোক কথা বলে, 60% লোক কথা বলে বাংলাতে, 20% লোক কথা বলে ইংরাজিতে। এবার টোটাল কত পার্সেন্ট লোক কথা বলছে, আমাদের কি বলেছে শেষে অ্যান্সার কি বার করতে হবে, উভয় ভাষাতে কতজন লোক কথা বলে, মানে এই উভয় ভাষাতে এটা যে মিলিত হয়েছে তো, এটা বাংলায় কথা বলা লোক, এটা ইংরেজিতে কথা বলা লোক, আর এই যে আছে দুটোতে দুটো বৃত্ত যেখানে মিলিত হয়েছে এই যে জায়গাটা, এটা হচ্ছে উভয় ভাষাতে কথা বলে কতজন লোক, সেটা এখানে আছে, তা এটাই আমাদের বার করতে হবে। তাহলে বাংলা ভাষায় কথা বলে 60% লোক, ইংরেজি ভাষায় কথা বলে 20% লোক, তাহলে টোটাল কত পার্সেন্ট লোক কথা বলে, কথা বলে এটা আমরা আগে বার করি। তাহলে টোটাল কত পার্সেন্ট লোক কথা বলে, কথা বলে আমি একটু লিখে করলাম, হ্যাঁ, অনেকে নতুন আছেন তো তাদের জন্য আমি লিখে করলাম। তাহলে কথা বলে কত পার্সেন্ট লোক? 60% আর 20% মানে 80%। যোগ করে দিলাম, 60 আর 20% যোগ করে দিলাম, 80% হলো। তাহলে কথা বলে না কত পার্সেন্ট লোক? কথা বলে না কত পার্সেন্ট লোক? কথা বলে না, তাহলে 80% লোক তো কথা বলে, বাংলা ইংরেজিতে মিলিয়ে কথা বলে, তাহলে কথা বলে না কত? টোটাল হচ্ছে 100% লোক, মানে 800 হচ্ছে 100% লোক। তাহলে 100 মাইনাস 80, 100 মাইনাস 80 সমান হচ্ছে 20% লোক কথা বলে না। এবার আপনি প্রশ্নটা ভালো করে পড়ুন। কোশ্চেনে কি বলেছে? কথা বলে আর কথা বলে না তার পার্সেন্টেজ কিন্তু একই। দেখুন আপনার কোশ্চেনটা ভালো করে পড়ুন, কি বলেছে, যে এক জায়গায় বলেছে না যে যদি কোনো ভাষায় কথা না বলে এমন লোকের সংখ্যা ও কথা না বলে এমন লোকের সংখ্যা আর উভয় বিষয়ে কথা বলে এমন লোকের সংখ্যা যদি সমান হয়, মানে সমান, তাই তো? কথা বলে না এমন লোকের সংখ্যা আর কথা বলে এমন লোকের সংখ্যা সমান, মানে এটাও নিশ্চয় তাহলে 20%ই হবে। এইটা কত পার্সেন্ট হবে? 20%, এটা হবে 20%। কিন্তু আমাদের বার করতে বলেছে কতজন, মানে জনসংখ্যাটা। যদি বলতো কত শতাংশ লোক কথা বলে উভয় ভাষাতে, তাহলে এটা হতো 20% লোক উভয় ভাষাতে কথা বলে, বাংলা ইংরেজিতে উভয় ভাষাতে কথা বলে। কিন্তু বলেছে কি কতজন লোক, সংখ্যাতে বার করতে হবে, কতজন লোক উভয় ভাষাতে কথা বলে। তাহলে টোটাল হচ্ছে 800 জন, তাহলে টোটাল হচ্ছে 800 জন, তাহলে 800 গণিত 20 বাই 100, 100 শতাংশের মধ্যে আমরা কী করবো, হ্যাঁ 800 গণিত 20% মানে 20 বাই 100, পার্সেন্টের জন্য 100, 20 বাই 100, কাটাকাটি করে দিই, শূন্য শূন্য কেটে দিলাম, আর দুকোণে 16, মানে 160 জন ব্যক্তি আছে যারা উভয় ভাষাতে কথা বলে। তাহলে 160 হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন তেমন কঠিন না, একটু মন দিয়ে করুন, কোয়েশ্চেনটা ভালো করে পড়ুন, দেখুন বুঝতে পারবেন। তো আরও দুটো কোয়েশ্চেন আছে, একটু টাফ টাফ হবে, তবে বুঝতে পারবেন আশা করি। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি গ্রামে কিছু লোক শুধুমাত্র ফুটবল ও কিছু লোক শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে, আবার কিছু লোক আছে যারা উভয় খেলা পছন্দ করে, আবার উভয় খেলা পছন্দ করে সে তেমন লোকের সংখ্যা আর উভয় খেলা পছন্দ করে না এমন লোকের সংখ্যা সমান। 630 জন লোক শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে, 630 জন আছে তারা শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে ও 48% লোক ক্রিকেট পছন্দ করে। গ্রামে মোট 1750 জন লোক রয়েছে, তাহলে কত শতাংশ মানুষ শুধুমাত্র, বা শতাংশ বার করতে হবে, কত শতাংশ মানুষ শুধুমাত্র ফুটবল পছন্দ করে সেটা বার করতে হবে। তাহলে আমরা কি করব, ক্রিকেট আর ফুটবল বলেছে তাই দুটো বৃত্ত করে নেব, এমন করে নেব।
কি করব, একটা ক্রিকেট করি, একটা ফুটবল। তাই এটাকে ক্রিকেট করি, ক্রিকেট, আর এটা ফুটবল, ফুটবল। এবার কি বলেছে, কতজন লোক শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে, কতজন লোক শুধুমাত্র বলেছে 630 জন লোক শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে। আর কি বলেছে, কত পার্সেন্ট লোক ক্রিকেট পছন্দ করে, দেখুন 48% লোক ক্রিকেট পছন্দ করে। এটা ক্রিকেট, এটা ফুটবলের গোল, 48% লোক ক্রিকেট পছন্দ করে। আর গ্রামের জনসংখ্যা কত আছে, 1750 জন জনসংখ্যা আছে। আমাদের বার করতে হবে কি, বার করতে হবে কতজন লোক শুধুমাত্র ফুটবল পছন্দ করে, মানে এই জায়গাটা শুধুমাত্র ফুটবল, এটা তো উভয়, এই যে জায়গাটা আছে সেটা হচ্ছে উভয়, তারা ক্রিকেটও পছন্দ করে আবার ফুটবলও পছন্দ করে। কিন্তু আমাদের বার করতে হবে শুধু ফুটবল কতজন, কত পার্সেন্ট লোক আছে সেটা আমাদের বার করতে হবে। শুধু মানে এইটুকু জায়গা, এইটুকু জায়গা, এইটা আমার হবে না। তাহলে আমরা কি করব, এখানে কি বলেছে, কতজন লোক শুধু ক্রিকেট পছন্দ করে, কতজন লোক শুধু ক্রিকেট পছন্দ করে কি দিয়েছে একটু ভালো করে বুঝবেন, মন দিয়ে বুঝবেন, দেখুন বুঝতে পারবেন না, না বুঝতে পারলে একটু টাফ লাগবে। 630 জন লোক তারা শুধু ক্রিকেট পছন্দ করে, তাই এখানে এর পার্সেন্টেজটা কত, 630 জন লোক শুধু ক্রিকেট পছন্দ করে মানে কত, শুধু ক্রিকেট পছন্দ করে মানে হচ্ছে এইটুকু জায়গার লোক, ছবিটা একটু দেখবেন, এইটুকু জায়গার লোক শুধু ক্রিকেট পছন্দ করে, ঠিক আছে। এটা কিন্তু পুরোটা গোল হবে না, পুরোটা গোল কিন্তু হবে না। এখানে বলেছে 630 জন লোক শুধু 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 ক্রিকেট পছন্দ করে 630 জন লোক। তাহলে এর পার্সেন্টেজটা কত, এই 630টার একটা পার্সেন্টেজ হবে, সেটা কত আমাদের কি বার করে বার করতে হবে। তাহলে কি করে বার করব, এই পার্সেন্টেজটা আমরা বার করব, 630 ইন্টু 100 বাই 1750। তাহলে আমরা কাটাকাটি করে দিই, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 25 4 25 সঙ্গে 100, 7 25 সঙ্গে কত 175, 25কে 7 দিয়ে গুণ করলে 175, তাহলে 7 9 63, তার মানে 4 9 36, তাহলে 36%। তাহলে 630টা হলো 36%। এই যে এই লাল কালি যে আমরা ঘর দাগটা দিলাম, এটা হচ্ছে কত পার্সেন্ট, 630 জন, এটা কত পার্সেন্ট, 36%। তাহলে আমার এইটা কত পার্সেন্ট হবে, যারা উভয় বিষয়ে খেলা করে, মানে উভয়তে খেলা করে, ক্রিকেট ফুটবল দুটোই খেলা করে, তাহলে এই জায়গাটা হবে নিশ্চয়ই আমার, তাহলে সেটা কত পার্সেন্ট হবে। দেখুন এখানে কি বলেছে, ক্রিকেট খেলা করে কত পার্সেন্ট, 48%।
শুধুমাত্র যে ক্রিকেট খেলা করে সেটা তো বলেনি, সেটা আমরা কত পেলাম শুধুমাত্র, সেটা হচ্ছে 36% আমরা শুধুমাত্র ক্রিকেট, মানে শুধুমাত্র ক্রিকেট মানে উভয়টা আমার হবে না, উভয়টা আমরা বার করিনি, সেটা হচ্ছে 36%। আর কোশ্চেনে বলে দিয়েছে, দেখুন কোশ্চেনে বলে দিয়েছে ক্রিকেট খেলাটাকে পছন্দ করে, ক্রিকেটটাকে পছন্দ করে, সেটা হলো 48%। সেখানে উভয়টাকে ধরে নিয়েছে তারা, সেখানে কিন্তু উভয়টাকে ধরে নিয়েছে। তাহলে আমার শুধুমাত্র উভয়টা কত পার্সেন্ট হবে, তাহলে এই 48 হচ্ছে টোটাল গোলটা, এই 48 হচ্ছে টোটাল গোলটা। যারা ক্রিকেটটাকে পছন্দ করে এর ভেতরে ফুটবল পছন্দ করার লোকও আছে। টোটাল গোলটা হচ্ছে 48%। আর আমার শুধু ক্রিকেটটাকে পছন্দ করে হচ্ছে 36%। তাহলে এইটা কি হবে, 48% মাইনাস 36% মানে 12% লোক হবে যারা উভয় খেলাটাকে পছন্দ করে, 12% লোক যারা উভয় খেলাটাকে পছন্দ করে। আবার কোশ্চেনে কি বলেছে যে যারা উভয় খেলাটাকে পছন্দ করে এমন লোকের সংখ্যা আর যারা উভয় খেলাটাকে পছন্দ করে না এমন লোকের সংখ্যাও সমান, মানে যারা পছন্দ করে না, খেলা পছন্দ করে না, একটু লিখে দিলাম, ঠিক আছে, খেলা পছন্দ করে না সেটাও তো 12%। কোশ্চেনে বলে দিয়েছে খেলা পছন্দ করে যতগুলি লোক, খেলা পছন্দ করে না ততগুলি লোক, মানে এটাও 12%, খেলা পছন্দ করে না 12%। তাহলে খেলা যেহেতু পছন্দ করে না 12%, তাহলে টোটাল খেলা পছন্দ করে কতজন, তাই তো? খেলা পছন্দ করে না তো 12% লোক, তাহলে খেলা পছন্দ করে কতজন, 100% থেকে 12% বিয়োগ করতে হয়, মানে খেলা পছন্দ করে, খেলা, একটু লেখাগুলো কষ্ট করে বুঝে নেবেন, হ্যাঁ, পছন্দ করে, তাহলে পছন্দ করে না 12%, তাহলে 100 মাইনাস 12%, ঠিক আছে, সমান কত, 88% লোক যারা খেলাটাকে পছন্দ করে। তাহলে 88% লোক হচ্ছে খেলাটাকে পছন্দ করে। তাহলে টোটাল আমরা যে খেলাটা ক্রিকেট ফুটবল টোটাল যেটা আমরা পেলাম সেটা হচ্ছে যে 88% লোক, যারা 88% লোক তারা ক্রিকেট ফুটবল দুটোকেই পছন্দ করে। তাহলে আমাকে কি বলেছে, ফুটবল, শুধু ফুটবল খেলা মানে কত পার্সেন্ট লোক যারা শুধু ফুটবলটাকে পছন্দ করে, শুধু ফুটবলটাকে পছন্দ করে কত পার্সেন্ট লোক। তা দেখুন ক্রিকেট খেলাটাকে পছন্দ করে কত পার্সেন্ট, যার ভেতরে উভয়টাকে আমরা ধরে নেবো, ঠিক আছে, 48% লোক। এই গোলটা হচ্ছে আমার টোটাল 48%। দেখুন এই গোলটা টোটাল কিন্তু আমার 48%, এই গোলটা 48%। তো যদি এই গোলটাকে আমি বাদ দিয়ে দিই তাহলে আমার কী গোলটা পড়ে থাকবে, এই গোলটা, মানে শুধু ফুটবলটা পড়ে থাকবে। এই যে এইরকম যাবে কিন্তু, হ্যাঁ এরকম শুধু ফুটবলটা আমার পড়ে থাকবে। তাহলে শুধু ফুটবলটা কত, 88% মাইনাস এই 48%, 88% মাইনাস এই 48%।
টোটাল আমার 88%, 88% টোটাল, আর এই 48% মানে এই গোলটা টোটালটা আমরা যদি বাদ দিয়ে দিই 48%, তাহলে হবে আমার শুধু ফুটবল খেলার পার্সেন্ট। তাহলে 88 মাইনাস 48 সমান হলো 40% লোক শুধু ফুটবল খেলে। এটা হলো 40% লোক তারা শুধু ফুটবল খেলে। আপনারা এটাও করে নিতে পারেন, এই 88% মাইনাস এই 12 আর 36 যোগ করলে সে 48%ই হবে, 12 আর 36 যোগ করলে সে 48%ই হবে। তার মানে হলো এই 40% লোক তারা শুধু ফুটবল খেলে। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন তো? এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি স্কুলে 50 জন ছাত্র আছে, তার মধ্যে 20 জন হকি খেলে, 15 জন ক্রিকেট খেলে এবং 11 জন ফুটবল খেলে। 7 জন হকি, চলুন আগে এটা তৈরি করি, ঠিক আছে। এই একটা গোল, এই একটা গোল আর এই একটা গোল। কোয়েশ্চেনে কি বলেছে, টোটাল 50 জন ছাত্র আছে, টোটাল ছাত্র কতজন আছে, 50 জন আছে, তার মধ্যে হকি খেলে 20 জন। ধরুন এটাকে হকি করলাম, হকি এটা কতজন না 20 জন। এই গোলটা হচ্ছে হকির গোল, কতজন 20 জন করলাম। তারপর কি বলেছে, 15 জন ক্রিকেট খেলে, এটা হচ্ছে 15 করলাম, এটা ক্রিকেট, ক্রিকেট এটা 15 জন করলাম। আচ্ছা 20টা বাইরে লিখি, হ্যাঁ, হকি 20, ক্রিকেট হচ্ছে 15 জন। আর কি বলেছে, ফুটবল, কতজন লোক ফুটবল খেলে দেখুন লেখা আছে, বলুন ফুটবল খেলে কতজন, 11 জন লোক ফুটবল খেলে, 11 জন লোক ফুটবল খেলে। তারপর কি বলেছে, তারপর বলেছে 7 জন লোক হকি ক্রিকেট উভয় খেলে, 7 জন লোক হকি ক্রিকেট উভয় খেলে। তার মানে আমি এখানে 7 জন লোক করলাম, এখানে 7 জন লোক করলাম, হকি ক্রিকেট উভয় খেলে 7 জন লোক। তারপর কি বলেছে, 11 জন লোক, 7 জন লোক হকি ক্রিকেট, 4 জন লোক ক্রিকেট ফুটবল খেলে, 4 জন লোক ক্রিকেট ফুটবল, 4 জন লোক ক্রিকেট ফুটবল খেলে। তারপর কি বলেছে, 5 জন লোক ফুটবল হকি খেলে, 5 জন লোক, এই 5 জন লোক ফুটবল আর হকি খেলে। তাই এটা আমরা বার করলাম। আমাদের কি বার করতে বলেছে এটা আমরা করলাম, ঠিক আছে। তারপর বলেছে 18 জন লোক কোনো খেলা করে না। আমার স্কুলে টোটাল কতজন ছাত্র আছে, টোটাল আমার স্কুলে ছাত্র আছে 50 জন। 18 জন ছাত্র কোনো খেলা করে না, 18 জন কোনো খেলা করে না, মানে 50 মাইনাস 18 সমান হচ্ছে 32 জন যারা খেলা করে, খেলা করে, 32 জন খেলা করে, মানে এই 32-এর মধ্যেই কিন্তু আমাকে রেজাল্টটা তৈরি করতে হবে। 32 জন খেলা করে আমাকে। তারপর কি বলেছে, তাহলে 3 রকম খেলা করে ও 2 রকম খেলা করে এমন ছাত্রের অনুপাত কত? 3 রকম খেলা করে, 3 রকম খেলা করে কোন ঘরটা না এইটা যেটা বেরোবে, 3 রকম খেলা করে। দেখুন এই যে জায়গাটা সেটা কিন্তু তিনটে বৃত্তর সঙ্গে মিলিত আছে, 3 রকম খেলা করে, 3 রকম খেলা করে এমন সংখ্যার অনুপাত, আর 2 রকম খেলা করে মানে এই জায়গাগুলো 2 রকম খেলা করে, এই জায়গাগুলো কোনটি? দুই রকম খেলা করে, এই যে এটা একটা দুই রকম খেলা করার জায়গা, এটা একটা দুই রকম খেলা করে, এটা একটা দুই রকম খেলা করে জায়গা আছে। তা এর অনুপাতটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের প্রথমে কি বার করতে হবে, তিন রকম খেলা করে এইটা আমাদের বার করতে হবে। কি করে আমরা বার করব? এইটা বার করলে কিন্তু সব বেরিয়ে যাবে। এই জায়গাটা আমাদের বার করতে হবে। তাই এর জন্য কি করতে হবে আপনাকে, দেখুন টোটাল খেলোয়াড় আমার 32 জন, টোটাল খেলোয়াড় হলো 32 জন, সমান কতজন ক্রিকেট খেলে, ক্রিকেট হকি ফুটবল এটা যোগ করে দিন, মানে 20 20 যোগ 15 যোগ 11, ক্রিকেট ফুটবল হকি আমরা যোগ করে দিলাম 11, মাইনাস কতজন দুটো দুটি করে খেলে, দেখুন দুটো দুটি করে খেলে কত, 5 4 7, 5 4 7। আচ্ছা এটা একবারে করে দেবো কি, আচ্ছা এটা একবারেই করে দিই। হ্যাঁ, কতজন লোক ক্রিকেট ফুটবল হকি খেলে, তাহলে 20 জন যোগ 15 জন যোগ 11 জন, মানে 20 যোগ 15 সমান 35, 35 যোগ 11 সমান হচ্ছে 46 জন। তাহলে ক্রিকেট ফুটবল হকি 46 জন খেলে, মাইনাস কতজন লোক দুটো দুটি করে খেলে, 4 আর 7 যোগ করলে 11, 11 আর 5-এ কত, 16 জন লোক যারা দুটো দুটি করে খেলে, প্লাস কতজন লোক তিনটি খেলে, মানে এটা তো দেওয়া নাই, মানে তিনটে ইয়ে খেলে, ইভেন্টই খেলে, তাই এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, ঠিক আছে, তার মানে এটা প্লাস এক্স করলাম আমরা। রেজাল্ট বার করি, এটা 32 সমান 30, এটা বিয়োগ করলে 30 যোগ এক্স, তাহলে এটা যদি এদিকে নিয়ে আসি তাহলে 2 সমান এক্স, মানে এক্সের মান হচ্ছে 2, মানে এক্সের মান আমরা বেরিয়ে গেল, কিন্তু এক্সের মান বেরিয়ে গেল, কত বেরোলো না 2 বেরোলো। যারা তিনটে বিষয়ে খেলে এক্সের মান 2 বেরোলো, মানে এই দুজন তিনটে বিষয়ে খেলে, 2% লোক তিনটে বিষয় খেলে, সরি দুজন লোক তিনটি বিষয়ে খেলে। এবার আমরা এইগুলো বার করে নিই, এইগুলো আমরা বার করে নেবো একে একে, ঠিক আছে। এই তিনটে জায়গায় কত হবে, উভয় বিষয়কে উভয় এতে খেলে কত সেটা আমরা বার করে নেবো। তাহলে এই 4 থেকে 2 বিয়োগ করলে কত হবে সেটা এখানে লিখতে হবে। 4 থেকে 2 বিয়োগ করলে হলো 2, তারপরে 7 থেকে 2 বিয়োগ করলে এই জায়গাটায় আমরা কত পাবো 5, 5 থেকে 2 বিয়োগ করলে এই জায়গাটা আমরা কত পাবো 3, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আপনি অনুপাত বার করে ফেলতে পারবেন। এবার যদি আপনি ভাবেন যে শুধু ক্রিকেট কতজন খেলে, শুধু ক্রিকেট, দেখুন এই 2 2 5, এর ভেতরে এরা তো ক্রিকেট ফুটবল হকি সব মিলিয়ে আছে। আর শুধু ক্রিকেট কোনটা? শুধু ক্রিকেট হচ্ছে এই জায়গাটা শুধু ক্রিকেট। শুধু হকি কোনটা? এই জায়গাটা শুধু হকি। শুধু ফুটবল কোনটা? এই জায়গাটা শুধু ফুটবল। তাহলে শুধু ক্রিকেট খেলে কতজন? তাহলে ক্রিকেট খেলে হচ্ছে 15 জন। তাহলে শুধু ক্রিকেট খেলে এই 5 2 7 আর 2 9, মানে 9 মাইনাস 15 মানে 6 জন লোক শুধু ক্রিকেট খেলে। শুধু হকি খেলে কতজন লোক? তাহলে হকি খেলে টোটাল 20 জন আছে, তার ভেতর থেকে এটা বাদ দিয়ে দেবো 5 2 7 আর 3 10, 10 জন লোক টোটাল খেলাটা করে, হকি ক্রিকেট ফুটবল সব মিশিয়ে আছে। আর শুধু হকি খেলে তাহলে 20 মাইনাস এই তিনটে যোগ করে 10, তাহলে 20 মাইনাস 10 মানে 10 জন লোক শুধু হকি খেলে। এবার যদি বার করে শুধু ফুটবল খেলে কতজন, তাহলে 11 জন, 11 জন থেকে 3 আর 2 5, 2 7, মানে 4 জন লোক যারা শুধু ফুটবল খেলে। তারপরে এতটা বার করার দরকার ছিল না, আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম কি করে করতে হয়। তা বলেছে কি যে তিনটে ইভেন্টে খেলে তার অনুপাত আর দুটো করে ইভেন্টে খেলে তার অনুপাত আমাদের বার করতে হবে। তা তিনটে ইভেন্ট খেলে হচ্ছে কত? হচ্ছে তিনটে ইভেন্ট খেলে দুজন লোক is to, দুটো করে ইভেন্ট খেলে কতজন লোক? 5 3 8 আর 2 10। দেখুন দুটো করে খেলে, দুটো করে খেলে কত? 5, দুটো করে খেলে কত এখানে 3, দুটো করে খেলে কত 2, এই তিনটে যোগ করবো 5 3 2 মানে 10। অনুপাতটা কাটাকাটি করি, তাহলে 2 দিয়ে কাটলে 1:5। এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। তিনটি ইভেন্টে খেলে আর দুটো ইভেন্টে খেলে কত? 1:5 অনুপাতে খেলে। তো দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন তো? একটু কঠিন মনে হচ্ছে, তা দুবার একবার ট্রাই করুন, দেখুন বুঝতে পারবেন। বন্ধুরা এই কোয়েশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে এইরকম অঙ্ক রিজনিংয়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, প্লিজ লাইক শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।